এদিকে সামরিক শক্তি অনেকটাই বাড়ল ভারতের। ফ্রান্স থেকে 26টি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি স্বাক্ষরিত। নৌবাহিনীর ব্যবহারযোগ্য 26টি রাফাল যুদ্ধ বিমান পাবে ভারতীয় ফৌজ। আজ চুক্তি স্বাক্ষরে ছিলেন নেভি ভাইস চিফ অ্যাডমিরাল ও প্রতিরক্ষা সচিব। আর এই চুক্তি স্বাক্ষর নিয়ে কথা বলবো। আপনারা জানেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তি, বোঝাপড়া আগেই হয়েছিল, আজকে সইসাবুদ হয়েছে এবং 26টি রাফাল এম, রাফাল মেরিন যুদ্ধ বিমান ভারত পেতে চলেছে। 2031 সালের মধ্যে এই ডেলিভারি কমপ্লিট হবে, সরবরাহটা কমপ্লিট হবে। এই চুক্তির আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে স্পেয়ার পার্টস, লজিস্টিক সাপোর্ট ইত্যাদি যেগুলো লাগে একটা এত বড় বিমান বহরকে চালু রাখবার ক্ষেত্রে, সেটাও সরবরাহ করা হবে। এই চুক্তির আরেকটি অন্যতম দিক হচ্ছে এই বিমান ভারতের হাতে আসার পরে তার কারিগরি বিদ্যাকে কাজে লাগিয়ে ভারত আত্মনির্ভর ভারত কর্মসূচির মধ্যে এই ধরনের বিমান তৈরির উদ্যোগ নিতে পারবে। 26টি বিমান আসছে, তার মধ্যে 22টি সিঙ্গেল ইঞ্জিন সিঙ্গেল সিটার, 4টি ডাবল ইঞ্জিন ডাবল সিটার, যেটা বিশ্বে যারা সামরিক সরঞ্জামের খোঁজখবর রাখেন তাদের মতে রাফাল এম অর্থাৎ যুদ্ধ জাহাজ থেকে যে বিমান অপারেট করে সেক্ষেত্রে রাফাল এম সম্ভবত পৃথিবীর সর্বোচ্চ শক্তিধর বিমান। এই বিমান কিন্তু ফ্রান্স ছাড়া, যে দেশে সেটা তৈরি হয় সেই দেশ ছাড়া পৃথিবীর আর কারো হাতে নেই, আমেরিকার হাতেও নেই এই ধরনের বিমান। সেই উন্নত বিমান ভারতে যখন আসবে তখন যে পুরনো মিগ ক্লাসের বিমান, সেই বিমানগুলো আস্তে আস্তে বাতিল করা হবে এবং তার জায়গা নেবে এই নতুন রাফাল এম বিমান। এক্ষেত্রে যেটা জানাবার যে ভারতীয় বিমান বাহিনীর কাছে ইতিমধ্যেই এর থেকে বেশি সংখ্যক রাফাল বিমান আছে। এবারে রাফাল এম বা রাফাল মেরিন এসে যাচ্ছে 26টি, কয়েক বছর ধরে আসবে, এমন নয় যে কালকেই চলে আসবে। এই দুটো মিলিয়ে আগেকার যে মিগ ক্লাসের বিমানের যে ফ্লিট ছিল সেটা আস্তে আস্তে এই রাফাল ক্লাসের বিমান দিয়ে প্রতিস্থাপিত করা হবে। সেগুলোর বদলে এগুলো আসবে। যেহেতু ওগুলো বুড়ো হয়ে গেছে, ওদের এক্সপায়ারি ডেটের কাছাকাছি চলে এসছে, সেই জন্য ওগুলো আর মানে ফ্রন্টাল অপারেশনস যাকে বলে সেই কাজে লাগানো হবে না। আমরা এর আগে যখন পুলওয়ামার ঘটনা ঘটে আমরা দেখেছিলাম যে F-16 ক্লাসের যে বিমান পাকিস্তানের হাতে আছে, সেই বিমান, সেটা আমেরিকার বিমান, সেই যুদ্ধ বিমান নিয়ে তারা হানা দিয়েছিল। সেক্ষেত্রে একটা অন্তত F-16 বিমানকে ধ্বংস করতে পেরেছিল ভারতীয় বাহিনী। তখন ভারতের হাতে রাফাল ধরনের যুদ্ধ বিমান ছিল না, সেটা আজ থেকে 6 বছর আগের কথা। এখন যদি কোনো সংঘর্ষ, সামরিক সংঘর্ষ হয়, তাহলে রাফাল ক্লাসের যুদ্ধ বিমান যেমন এয়ারফোর্সের কাছে রয়েছে, আবার যদি এক বছর পরে সংঘর্ষটা হয়, ভারতীয় নৌবাহিনীর কাছেও রাফাল এম ক্লাসের বিমান থাকবে। যেটা জানা যাচ্ছে, আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য এই দুটি যুদ্ধজাহাজে এই বিমানগুলো এসে তারা ঘাঁটি নেবে। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।